তোর মাছ একটু ভালো দিস না, যত সমুদ্রের মাছ ফাছ এনে দিস.
না না,
সমুদ্রের মাছ কোথায়?
না না, পচা মাছের দিকে মাছগুলো ওটা খাবি না। আলু ভাজাটা তুই করতে পারিস।
আমার মা ভাবে আমি কিচ্ছু পারবো না, ঠিক আছে? আজকে মুসুরির ডাল, বাঁধাকপি আর মাছের ঝাল দেওয়া হবে। আর মা বলেছে পেঁপে ভাতে আর ভাত খাবে।
আমার আমার আমারটা আমি করে নেবো,
মারটা মা ওই প্রেসার কুকারে একটু ফুটিয়ে নেবে,
তুই হাত দিবি না।
ঠিক আছে? তারপরে যখন সুস্থ হবে তখন আবার বলবে আমারটা তো আমি ফুটিয়ে খেয়েছি, আমার জন্য তো কাউকে খাটতে হয়নি। মানে পেঁপে ভাতে ভাতটা আমি করে দিতে পারবো না, ঠিক আছে?
না না, তুই রান্না করবি, আমি করবো না রান্না। আমি তুই তিনজনের রান্না তুই করবি।
এটাই হচ্ছে কথা।
আমি কাঠের জালে ভাতটা করে এনে দেবো, আর তুই রান্নাটা করবি। আমি রান্না করবো না। আমার জন্য করতে হবে না, আমি তিনজনের খাবো। হ্যাঁ, দুটো ভাত একটু বেরিয়ে আমি শুধু ভাতটা কাটে।
মা বোঝে না যে মার বয়স হচ্ছে, তারপরে আমারও বয়স হচ্ছে, আমারও একটু শেখার দরকার আছে, তাই না? মা যখন আরেকটু বয়স হয়ে যাবে একদম পারবে না, তখন একটা মানুষ সারা জীবন কিছু করলো না, এবার হঠাৎ করে যদি সে করতে যায় তার হালটা কি হয় বলো? সেটা মাকে বোঝানো যায় না। বুঝলে? আসলে মা ভাব, মার কাছে ছেলে মেয়ে তো সারা জীবনই ছোট থাকে। আমার মা ভাবে আমার মেয়ে এখনো ছোটই আছে, কিচ্ছু করতে পারবে না, এটাই আমার মা ভাবে। সেটাই স্বাভাবিক। আমার মেয়েও যেমন ছোট, সারা জীবনই ছোট থাকবে, সে যত দূরেই যাক না কেন মনে হবে যে ওর কি কষ্ট হচ্ছে, ও পারছে কি না করতে, বা ওকে কেউ কিছু বলছে কি না, ঠিক আছে, এইসব মনে হবে।
যতই সে ভালো থাকুক তাও মনে হবে। চলো আমি এগুলো এখন কাটি, এতটা দেখালে তখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য এতটা দেখাচ্ছি না, পরে আবার আসবো। বলেই দিলাম বাঁধাকপির তরকারি, মাছ ঝাল দিয়া, আর মুসুরির ডাল, আর হচ্ছে ওই উচ্ছে আলু ভাজা।
এই যে মুসুরির ডাল সেদ্ধ করছি, রসুন, জিরে, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দেবো ফোড়নে। জল গরম চাপিয়েছি, ভালোই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো বাঁধাকপি করব, তার জন্য আলু ভেজে নিচ্ছি। দেখো এই যে বাঁধাকপি চাপিয়েছি, তেল চাপিয়েছি, পটলটা ভাজবো, মাছ ভাজবো। এই যে বাঁধাকপি এই পর্যায়ে এসেছে, পটল ভাজা হচ্ছে ওখানে, এরপরে মাছ ভাজবো। এই দেখো,
এই দেখো মাছ ঝাল দিয়া, আমার মাছ ঝাল দিয়া, আর ওদের হচ্ছে মাংসটা চাপালাম। রান্না প্রায় হয়ে গেছে, শুধু মার জন্য এই পেঁপে সেদ্ধটা আলাদা করে করব। আর এই যে বসে আছে, এখনো খাওয়া হয়নি, ওদের ভাতটা একটু গরম করে দেবো, যেটুকু খাবে সেটুকুই গরম করে দেবো, নাহলে ফ্রিজে রেখে দেবো। হুম, এই যে বাঁধাকপির তরকারি তুলে দিয়েছি, দেখো এই যে বাঁধাকপির তরকারি তুলে দিয়েছি, ডাল হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, রান্নার পরে ভালো করে ঘরটা পরিষ্কার করে দিচ্ছি রান্নাঘরটা, নাহলে তো মা ভীষণই রাগ করবে। মা তো মানে এই কদিন যে কী করে রান্নাঘর ছেড়ে আছে মাই জানে। আর তারপরে যে মনে করবে যে যেভাবে পরিষ্কার করবে, যদি আমি অপরিষ্কার করে রাখি তাহলে মনে করবে মানে এমনভাবে পরিষ্কার করবে মনে হবে যেন এই কদিন সুইপার ঢুকে রান্না করেছিল। তো যাই হোক, সেই ভয়ে আমি ভালো করে পরিষ্কার টরিষ্কার করার চেষ্টা করে রাখছি যতটুকু আমি পারি। তো রান্না করতে করতে একটা ফোন এসেছিলো।
এই যে এখন খেতে বসলাম, উচ্ছে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাছ ঝাল দেওয়া, আর ডাল আর পটল ভাজা নিয়ে নিই, নেবো না, অত লাগবে না আমার। তো চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
তো সেই ফোনটা পেয়ে আমি সাইবার ক্রাইমে এখন যাচ্ছি, কারণ উনি ফোন করে বলছে যে আমাকে সাইবার ক্রাইমে থেকে মানে ওখানকার অফিসারদের সাথে কথা বলিয়ে দিন। তো সেই সব চিন্তাভাবনা নিয়ে তাহলে আপনার অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে। তো আমি ভাবলাম যে হয়তো ঠিক হয়ে যাবে, সেই সব ভাবনা চিন্তা নিয়ে আমি যাচ্ছি। আর আমাকে লাস্ট
সাইবার ক্রাইমে আসলাম, আবার ফোন করেছিল, ঠিক আছে। তো দেখা যাক সমস্যাটা মেটে কিনা। তো সেজন্য মানে না, ইউপি ইউপি ইউপিতে ইউপিতে হয়েছে, ঠিক আছে।
নাহলে উত্তরপ্রদেশ যাবো, ইউপিতে যাবো।
ওখান থেকে যে নাম্বার থেকে কেসটা করা হয়েছিল সেই সাইবার ক্রাইম থেকে আমাকে ফোন করা হয়েছিল। তো সেই জন্য হঠাৎই আজকে ফোন করেছে, তো সেই জন্য এখন সাইবার ক্রাইমে যাচ্ছি। উনি বললো সাইবার ক্রাইমে যাবেন, আমার সাথে কথা বলিয়ে দেবেন, ঠিক আছে। তো যাই দেখি কি হয়।
আমি ভাবলাম যে হয়তো ঠিক হয়ে যাবে, অ্যাকাউন্টটা যদি ঠিক হয়ে যায়, টাকা ফেরত পাই আর না পাই, অ্যাকাউন্টটা যদি ঠিক হয়ে যায়, আমার যেহেতু ওয়াইটিতে আর এফবিতে এই অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে, সেই জন্য আমি আর এত আগ্রহ করে আমি আরও আসলাম, কিন্তু ফলাফল নিটফল জিরো। তো ওখানে গিয়ে কি হলো শুনুন।
রেখা রেকারিংটা আমি পেমেন্ট দেবো কি করে? সব ফ্রড, সব ফ্রড, ফ্রডের জায়গা, দুনিয়াটা হয়ে গেছে ফ্রড, ঠিক আছে। কিছু করার নেই, পরে বলছি, ঠিক আছে। সাইবার ক্রাইমে এসে আবার কি শুনলাম, সব ফ্রড। এটা আমাদের রবীন্দ্র ভবন, এখানে যত রকমের প্রোগ্রাম হয়। আর এটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ, এই যে গভর্নমেন্ট কলেজ এর গেট। আমরা এখন বাড়ি যাচ্ছি। গভর্নমেন্ট কলেজের মাঠ এটা কৃষ্ণনগরের সব থেকে বড় ফ্ল্যাট এটা।
না না, বড়
হ্যাঁ, এটা বড় ফ্ল্যাট, সব থেকে বড় ফ্ল্যাট।
সবথেকে বড় ফ্ল্যাট এইটা না, সবথেকে বড় হচ্ছে বিগ বাজারের পেছনে দশতলা ফ্ল্যাট।
হ্যাঁ, ওটা সরু, এটা সব থেকে চওড়াই চওড়া, সব থেকে বড় ফ্ল্যাট হচ্ছে এটা কৃষ্ণনগরের, মানে চওড়া দিক থেকে বড় অনেক।
সরু চওড়াই বড়। লক্ষ্মী ঠাকুরের প্যান্ডেলটা
এটা সিএমএসসি স্কুল, সিএমএসসি স্কুল এটা।
এই যে সন্ধেবেলা আমরা এখন চা খাচ্ছি তিনজনা মিলে। এই যে আমার মেয়ে আর এই যে মা। মা, ও মা, ওঠো, চা খাও, ওঠো ওঠো ওঠো।
চা খেতে ভালো লাগছে না।
হ্যাঁ,
সারাদিন জল ঘাটো না, জল ঘাটো। আমার জ্বর আমি
কথা শুনছে না তো। হাতটা দেখি তোমার।
তা ঠিক হয়ে গেছে রে এখন।
পাটা আমার কি হলো?
এই পাটা
হ্যাঁ,
খুব লেগেছে, ফেটে ফুটে গেছে। ও মা, দিদার হাত আর পাটা বেঁধে রেখেছে।
পায়ে ওখানটা বোলোনিং গরম করে দিতে হবে, ওরম দিলে হবে। আমি দিচ্ছি, দাঁড়াও, তুমি হাতটা দেখাও।
বোর্ডিং গরম করতে হবে না, ও এমনি আমি খোঁজা।
সারা হয়নি।
এই যে হাতটা দেখো, এই পজিশনে আছে।
হুম, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি করে বলছো তুমি ভালো হয়ে গেছে?
ওটা লাল কোথায়?
এইখানে তো আবার পুজ হয়েছে, এই যে এই যে পুজ হয়েছে।
ও শুনবে না বাবা।
কথা শোনো একটু, তো পুজ এই দিক এই সাইডটা হয়েছে, তুমি কথা শোনার চেষ্টা করো।
মুচ কোথায় এলো? না,
হ্যাঁ, তুমি তো একদমই কথা একদম
কি খাচ্ছে দেখাতে?
আমি খাবো না।
কথা শুনতে চায় না।
মা সব চা ঢেলে দিয়ে চুষছে।
থাক, বেশি খেতে চাইছে না, জোর করে দিস না, জোর করে দিলে হবে না তো।
আমাদের শরীরে না নেয়
থাক, তুমি ওই জলটা হাত দিচ্ছ বলে তোমার এটা হচ্ছে।
জলে হাত দিইনি।
জলে হাত দাওনি তো কাজের বউ বাসন মেজে গেছে, তুমি ধুলে কেন বাসনগুলো?
না না, আমি ধুইনি।
আমার জন্য অপেক্ষা করা গেল না।
দুটো চারটে ছিল, সব তুলে দিয়েছি আজকে।
খুব মিথ্যে কথা বলে।
আমার ঠিক মনে আসছে না কি দিয়েছি,
বাবা বড়
সিরিয়াসলি আমার মনে আসছে না এটা কি দিয়েছি। হুম,
খুলে দেখলে একটা থার্মোকল দিয়ে দিয়েছে।
না তা দেবে কেন?
ওই স্ক্যাম আমার সাথে করা না।
ও hydra boost facial kit, এটা এটা আমি অর্ডার করেছিলাম, দেখি এটা আমি কোনো দিন।
Hydra কিন্তু হাই
হ্যাঁ বল।
হাইড্রা ফেসিয়ালে তো মুখের ওপর আবার সে কি একটা বলছে মেশিনের
সে বাদ দে, ওসব দরকার নয়, ওসব বেফালতু কথাবার্তা। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে হাতের মাসাজের ওপরে কোনো মাসাজ হয় না আমি মনে করি, কোনো মেশিন দিয়ে বা কোনো কিছু দিয়ে,
না, হাত দিয়ে করেও মেশিন বসিয়ে দেয়।
হাত দিয়ে করে মেশিন বসিয়ে দেয় ঠিকই, কিন্তু আগেকার দিনে সেই নিয়মটা ছিল না। কিন্তু আগেকার দিনের স্কিনগুলো বেশি ভালো ছিল আমি মনে করি, ঠিক আছে। আর হচ্ছে কথা হচ্ছে যেটা, হাতের মাসাজের ওপরে কোনো মাসাজ হয় না, হ্যাঁ, ওইসব মানুষকে বোঝানো, তাছাড়া আর কিছুই না। এগুলো আমরা ট্রেনিং নিয়েছিলাম যখন, তখনকার সব আলোচনা হতো, আমরা সেই সব ইয়েতেই কথা বলছি। মাসাজ হাতে, মুখের ওপরে কোনো রকম ভারী জাতীয় কোনো কিছু দিয়ে বেশি চাপ দিয়ে, বেশি হচ্ছে কি বলবো, মুখের স্কিন মানে ওখানে সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরা অনেক কিছুই থাকে, তো সেখানে অতিরিক্ত চাপ দেওয়া জিনিস ব্যবহার, প্রাইভেট এইসব ধরনের জিনিস ব্যবহার না করাটাই বেটার। যতটা পারা যায় হাতের ওপরে করাটাই ভালো। তো যাই হোক, এটা আমি অর্ডার করেছিলাম, দেখি এবার জগদ্ধাত্রী পুজো আসছে, তার জন্য এতগুলো ফেসিয়াল কিট অর্ডার করেছি, দেখা যাক কেমন হয়।